প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বালতি প্রায় ভরা ভরা অবস্থা। আহ এটা কি সকালে প্রথম দোয়ানো না আরো দোয়ানো হয়েছে?
আরো দোয়ান হয়েছে।
আগে দোয়াইছে, তখন আবার দ্বিতীয় টান।
মানে সকালে একবার দোয়ানো হয়েছে না, এটা দ্বিতীয়বার দোয়ানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটা কয় সেরে বালতি?
এটা সাড়ে এগারোশো বালতি,
সাড়ে এগারো সের। তাহলে এখন কয় সের হচ্ছে মনে হচ্ছে?
এনে দশ কেজি হয়েছে।
দশ হবে না?
হুম।
দশের একটু কম হবে, একটু কম হবে।
হ্যাঁ, একটু কম হবে।
তাহলে সকালে কতটুকু পাওয়া হয়েছে?
সকালে আপনার এগারোশো সাড়ে এগারোশো কাছে।
সকালে এরকম পাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তো সকালে দুই বেলায় বিশের হয়ে গেছে।
দুবেলা সমানই হয়।
দুবেলা, আবার ফির বিকালে দোয়ানো হবে না?
দুবেলা দোয়াই, সকালে দোয়াই, আবার যখন দোয়াইলাম আর খাদ্য না।
ও আচ্ছা, এই সকালেই পরপর দুইবার।
হ্যাঁ,
কয় ঘন্টা গ্যাপ হয়েছে দোয়ানো?
পাঁচ ছয় ঘন্টা।
পাঁচ ছয় ঘন্টা। আচ্ছা, পাঁচ ছয় ঘন্টার ব্যবধানে দর্শক দেখতেই পাচ্ছেন সকালেও বালতি ভরেছিল, এখনো প্রায় ভরা ভরা অবস্থা। তার মানে উনিশ বিশের দুধ হয়েছে ইনশাল্লাহ, না?
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা পুরো গাভীটা একটু দেখাই। দেখতে পাচ্ছেন দর্শক, গাভীটার গঠন দেখে মনে হয় না যে এতগুলো দুধ হবে।